নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্যদিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর আজ কিন্তু আমি একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজ বানাবো পাকাল মাছের তেল ঝাল। খেতে তো বন্ধুরা দারুণ লাগে। তাই রেসিপিটা কিভাবে বানাবো চলুন একবার দেখে নেওয়া যাক। এখানে আমি চারশো গ্রাম মতন পাকাল মাছ নিয়েছি। আর এই পাকাল মাছটা কিন্তু এখন সচরাচর খুব পাওয়া যাচ্ছে। বর্ষার সময় কিন্তু এই মাছটা খুব পরিমাণে পাওয়া যায়, আর গ্রাম্য এলাকায় তো বেশি পাওয়া যায়। খাল বিল কিন্তু সব ডুবে গেছে। আর এই বর্ষার সিজনে এই মাছটা সব সময় কিন্তু পাওয়া যাচ্ছে হাটে বাজারে। চারশো গ্রাম পাকাল মাছ নিয়ে চলে এসেছি। এর ভিতরে এবার পরিমাণ মতন লবণ আর হলুদ মাখিয়ে নেব। মাছটা বেশ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। লবণ হলুদটা সুন্দর করে মাখিয়ে নেব। আর এর ভিতরে দিয়ে দেবো টমেটো, ধনে পাতা আর পেঁয়াজ কুচি। আরও কিছু মশলা অ্যাড করব। চলুন তবে একে একে দেখে নেওয়া যাক। পরিমাণ মতন কড়াইতে তেল দিয়ে দিলাম। ভাজার জন্য আমি এখানে রিফাইন তেল ইউজ করেছি। তেলটা বেশ ভালোভাবে গরম হলে একে একে মাছগুলো ছেড়ে দেবো। আর মাছগুলো কিন্তু বন্ধুরা বেশ বড় বড় আছে আর বেশ মোটা মোটাও আছে। আর এই মাছগুলো কিন্তু বাজারে প্রচুর পরিমাণে দাম পড়ে যায়। মাছগুলো বেশ ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে মাছগুলো বেশ ভালো করে ভেজে নেব। আর এই মাছগুলো কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে। আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। দেখুন মাছগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। বাদবাকি মাছগুলো কিন্তু একইভাবে ভেজে নেব। আর এই মাছগুলো কিন্তু আমি আজকে তেল ঝাল করব, কোনো সবজি ইউজ করব না। কড়াইতে যে পরিমাণে তেল ছিল তাতে আরেকটু বেশি তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেলটা ইউজ করেছি। সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। কালারের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। এখানে আমি কাশ্মীরের লঙ্কার গুঁড়ো ইউজ করেছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে সামান্য একটু দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো একটা টমেটো বাটা। দিয়ে বেশ ভালো করে মশলাটা কষাতে হবে। টমেটো বাটার পাত্রটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, তাহলে মশলাটা পুড়েও যাবে না আর মশলাটা বেশ ভালোভাবে ভাজা হবে।
ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। এর ভিতরে আমি একটু আদা, একটু জিরে আর একটু ধনে বাটা দিয়ে দেব। সামান্য পরিমাণে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। লাল লঙ্কার গুঁড়োটা আমি এক চামচ দিয়েছি, কারণ একটু মরিচ গুঁড়ো দিয়েছি তাই। সুন্দর করে মশলাটা এবার কষাতে হবে। দেখুন মশলাটা কষতে কষতে কিন্তু দারুণ একটা কালার চলে আসবে আর গন্ধটাও কিন্তু বেশ সুন্দর বেরোবে। পরিমাণ মতন এক চামচ দিয়ে দিলাম হলুদ আর একটু লবণ দিয়ে ভালো করে মশলাটা এবার কষিয়ে নেব। আর দেখুন মশলাটা কিন্তু তেল ছাড়া শুরু হয়ে গেছে। আর দেখুন সুন্দর করে কিন্তু মশলাটা কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে জলটা বেশ ভালোভাবে মশলার সঙ্গে ফুটে গেলে মাছগুলো আমি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, মাছগুলো সুন্দরভাবে ফুটিয়ে নিতে হবে ঝোলের সঙ্গে। আমার রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা কিন্তু লাইক করেন না বন্ধুরা, একটা লাইক কিন্তু করতেই পারেন। ঝোলটা বেশ ফুটে কমে এসেছে, একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। দিয়ে বেশ মিনিট দুয়ের মতন আরও ফুটিয়ে নেব। নিয়ে একটা পাত্রে নামিয়ে নিলাম। দেখুন বন্ধুরা, মাছের তেল ঝালটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বন্ধুরা দারুণ লাগে। তো এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।